তুমি হারাম কাজ করবে, আর নবীজির জীবনে যদি বলেন হুজুর মেলা, আল্লাহর কসম করে বলছি হারাম। কোন যদি শান্তিপুরের বাপের বেটা মলবি থাকে, আমি 2 ঘন্টা স্টেজে আছি, নিয়ে আসুন, সে খালি হালাল প্রমাণ করাবে ইসলামী শরীয়তে। কষ্টের বিষয় কি জানেন? মা হচ্ছে পর্দার জিনিস। আমি যখন ঢুকলাম সব মেয়েগুলো তো রাস্তায়। ইসলামী শরীয়তে মেলা হারাম, নারী পুরুষ যেখানে এক কাছে হবে ওই জায়গাটা হারাম জায়গা। যদি বলেন হুজুর কি করে, আরো একটু খোলাখুলি বলে দিই। 5টা মেয়ে বাজার করছে, মেলাতে ঘুরছে, দেখছে, ই করছে, আর পেছনে 5টা যুবক যদি থাকে, শয়তানে বলবে দেবে চালিয়ে দে, মেরে পালিয়ে গেল। ঠিক বললাম না বুঝ বললাম? হ্যাঁ, তবেই তো ভলেন্টিয়ার। যতগুলো মেলা হয় সব ব্যাজ লাগিয়ে রেখে দিয়েছে, বলছে খালি কোনো মারলেই দেখবি তবে কে কি করছে। বড় কষ্টের বিষয়। আপনি ধরেলেন, বলে দিই, আপনি বললেন এখানে মেয়েগুলো ন্যাংটো দাঁড়িয়ে থাকবে, কিন্তু কেউ গিয়ে কিছু করতে পারবি না। আচ্ছা, এটা হয় যে কেউ কিছু করবে না? সুযোগ পেলেই তো চালিয়ে দিবে। তো এদের অবস্থা তাই, মেলা করব, ভলেন্টিয়ার রাখবো, কিন্তু কেউ কিছু করতে পারবি না, মেয়েরা ঘুরে বেড়াবে। এরা কখনো শয়তান মেনে নেয়? কোরআন বলছে ইন্না শাইতানা লিল ইনসানি আদুউউম মুবিন। হে আমার নবী শোনো, শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন। কোরআন সূরা ইউসুফ একদম প্রথমেই আছে, ইন্না শাইতানা লিল ইনসানি আদুউউম মুবিন। শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন। প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি ইলম হাসিল করা ফরজ না ফরজ নয়? কথা বলেন, ফরজ। শতকরা 90টা 95টা মুসলমান তাদের কাছে দ্বীনি ইলম নাই, হারাম হালাল জানে না, দিন বদ্দিন জানে না, শিরক আর বেদাত জানে না, কুফরি জানে না, বেঈমানি জানে না, কোনটা ইসলাম কোনটা ইসলাম নয় এটাও তারা জানে না। বদ্দিনটাকে ইসলাম মনে করে নিজের ধর্ম মনে করে পালন করছে। যদি বলেন প্রমাণ দেন, প্রমাণ দিই। শান্তিপুরে বাজার আছে না নাই? বাজার আছে না? বড় বাজার আছে জানি। তো আপনি হয়তো বিকালবেলায় গেছেন শান্তিপুর বাজারে, মন গেল দুটো চিকেন পকোড়া খাবো কিংবা ললিপপ খাবেন। দোকানে খেতে গেলে আপনি কি জিজ্ঞেস করবেন? দাদা মুরগিটা জবাই না কাটা? করবেন না করবেন না? এ কথা বলেন না কেন? করতে হবে না? কেন করতে হবে? মুসলমানের জন্য শর্ত হচ্ছে হালাল খাবার। জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিসে আছে যারা হালাল খাবার খাবে তাদের দোয়াকে আল্লাহ কবুল করবেন। মুসলমানের হাল বলে দিই, আমাদের বর্ধমানের ছেলেরা অনেক বালির গাড়ি চালায়, চালাই না? নদী পার করে দেখছি বর্ধমান থেকে আমাদের সব গলসি ফলসি থেকে বালি নিয়ে আসছে ট্রাকের ড্রাইভাররা। একজনের সঙ্গে দেখা হলো, হুজুর বালি নিয়ে যাচ্ছে এইদিকে। আমরা আচ্ছা যা যা যা, আমার এখানে জলসা আছে। চলে গেল সে, আমার এলাকার ছেলে, বালির গাড়ি চালায়, মুসলিমদের ছেলে, দারুণ ভালো ছেলে। হোটেলে দাঁড়িয়েছে, হোটেলে ঢুকি বলে এক বোতল মদ দিয়ে দেবে, চালিয়ে দিলে মদ।
তারপরে বলছে, দাদা এক কাজ কর, মুরগির গোশ আর রুটি নিয়ে আয়, কষা মুরগি আর রুটি। যখন এনেছে, যাতে মাতাল হলে কি হবে, তাল তো ঠিক আছে। আচ্ছা, মুরগিটা জবাই না কাটা ভাই? আমরা মার হারাম করকে জুতো করে প্রথমেই হারাম চালিয়েছিস, ওটার জিজ্ঞেস করে লাভ আছে? কথা বলেন, লাভ নাই। প্রথমেই তো হারাম চালিয়েছিস, ওটার জিজ্ঞেস করে করবি কি? এইটা হচ্ছে মুসলমানের হালত। খাচ্ছে মদ, জিজ্ঞেস করছে কাটা না জবাই। বড় কষ্ট। শুনেলেন? এটা তো, এটা ছোট ডোজ দিলাম, বড় ডোজটা শুনে নেওয়ার পর, বড় ডোজটা সকলে সামালতে পারবে না। কাল সকালবেলায় আমাকে গাল দিবে কারা? যাদের গায়ে লাগবে কথাটা। দোকানে গেছেন, ইয়াসিন ভাই বলে গেছে রাতের বেলায় জবাই করা মাংস খাবি। সকালবেলায় গিয়ে শান্তিপুর বাজারে বলছে, এই জবাই করা 1 কিলো মাংস দে তো মুরগি। কিনছেন জবাই করা মাংস, কিন্তু টাকাটা সুদের, আবার একই মাল দাঁড়িয়ে গেল। কথাটা বুঝতে পারেননি? যদি বলেন হুজুর সুদ কি? কোরআন বলছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। দুটো ওয়ার্ড আল্লাহ হারাম হালাল বুঝিয়েছে। ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। হে আমার নবী বলো, ব্যবসাকে হালাল করেছি আর সুদকে হারাম করেছি। আমার নবী বিশ্ব নবী হাদিসে বর্ণনা করলেন, হে আমার সাহাবীরা শুনে নাও, কেউ যদি 1 টাকা সুদ খায়, নিজের মায়ের সঙ্গে 70 বার ব্যভিচার করার সমান পাপ হবে।